নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মুসুর ডালের দম। তার জন্য আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল, চিংড়ি মাছ, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঘি, গরম মশলা। কড়াইতে দিলাম সর্ষের তেল, অল্প গোটা জিরে দেবো, গোটা জিরে, পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, এক ঘন্টা আগে ডালটা ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, অর্ধেকটা দিলাম, অনেক বড় লঙ্কা। আমি চিংড়িও দিয়ে দেবো এর মধ্যে। এটা আমি দশ থেকে পনেরো মিনিট দমে দিয়েছিলাম, এবার আমি তুলে নেবো। এটা এরকম গা মাখা হবে। আর ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছও
বলো বলো তাড়াতাড়ি বলো।
স্বাদ মতো চিনি। এটার আসল স্বাদ গন্ধ এবার আমি যেটা দেবো সেটাই দিয়ে দিলাম গরম মশলা, তার উপরে ঘি। গরম মশলার উপরেই ঘিটা দিতে হবে, তবেই এর স্বাদ আর গন্ধ দুটোই আসবে সুন্দর। নেড়ে চিড়ে নিলাম। এই রেসিপিটা ভাত রুটি দুটো দিয়েই খাওয়া যাবে আর খুব তাড়াতাড়ি হয়। নেমিলি, চিংড়ি মুসুর ডালের দমটা টেস্ট করে দেখ কেমন হয়েছে, খেয়ে বলবি। এবেলা ভাত দিয়ে খাও, এবেলা রুটি দিয়ে খাবি। লঙ্কা দেবো?
না।
খায় না, খেয়ে বলো।
দেখি খেয়ে কেমন হয়েছে। দেখে তো ভালোই লাগছে। বাহ, দারুণ হয়েছে তো।
এই গরম মশলার ওপরে যে ঘিটা দিয়েছি তার জন্য এটার ফ্লেভারটা এত সুন্দর এসছে, টেস্টটা বাড়িয়ে দিয়েছে।
হুম, দারুণ।